মুন্সিগঞ্জের সিরাজদিখানে এক নারী তার স্বামীর কাছে যাচ্ছিল অটোরিকশা চড়ে, আর সেই সময় একটি নির্জন জায়গায় মেয়েটিকে একা পেয়ে অস্ত্রের মুখে ফেলে মেয়েটিকে একটি নির্জন জায়গায় নিয়ে একাধিকভাবে ওই সমস্ত কাজ করেন কিছু মানুষরূপী হায়না। দর্শক শ্রোতা, তারপর তার মেয়েটিকে ছেড়ে দিলে মেয়েটি সেখান থেকে বেরিয়ে পুরো বিষয়টি তার স্বামীকে অবগত করেন এবং থানায় গিয়ে ওই পাঁচজন ব্যক্তির নামে মামলা করেন। আর মামলার পরবর্তীতে পুলিশ প্রশাসন তদন্তের এক পর্যায়ে তথ্য এবং প্রযুক্তির মাধ্যমে একজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তাকে আদালতে প্রেরণ করা হয়। দর্শক শ্রোতা, জানা গেছে ওই নারী নারায়ণগঞ্জের ফতুল্লায় একটি গার্মেন্টসে চাকরি করত। চাকরি করা অবস্থায় সেখানেই এই পাঁচজন বখাটের মধ্যে কয়েকজন বখাটে মেয়েটিকে মাঝে মধ্যে ডিস্টার্ব করতো এবং মেয়েটিকে ফলো করত। দর্শক শ্রোতা, ঘটনার দিন সন্ধ্যাবেলা মেয়েটি মেয়েটির স্বামীর কাছে যাচ্ছিলেন। অটোরিকশা যোগে যাওয়ার পথে হঠাৎ মাঝ রাস্তায় একটি নির্জন জায়গায় মেয়েটি সেখানে নামেন, সেখান থেকে অন্য গাড়িতে যাবেন। সেখানে নামার পরে ওই বখাটে ছেলেগুলা মেয়েটিকে ফলো করেন এবং সেখানে গিয়ে মেয়েটিকে অস্ত্রের মুখে ফেলে ভয় দেখিয়ে একটি নির্জন জায়গায় নিয়ে যান। নির্জন জায়গায় নিয়ে ঝোপঝাটের মধ্যে মেয়েটিকে সারা রাতভর ওই সমস্ত কাজ করে ওই পাঁচ ছয়জন যুবক মিলে। সারা রাতভর মেয়েটি তাদের কাছে কাকুতি মিনতি করে, তাদের হাতে পায়ে ধরে মেয়েটি বাঁচার জন্য, মেয়েটি নিজের ইজ্জত বাঁচানোর জন্য তাদের পায়ে ধরে তাদেরকে যাকে যা পারছে ডেকে রিকোয়েস্ট করছে যে আমাকে ছেড়ে দিন, আমার সর্বনাশটি করবেন না। কিন্তু কোনোভাবে এই মানুষরূপী হায়নারা মেয়েটির কথায় তাদের মন গাবলো না, মেয়েটিকে তারা ছাড়লো না। তারা তাদের মনের খায়েশ মেটানোর পরবর্তীতে ভোরবেলা মেয়েটিকে ভয় দেখায় যে কোনোভাবে এই বিষয়টি যদি কাউকে অবগত করস তাহলে তোকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে এবং আবারও তোর সাথে এর চাইতে দ্বিগুণ মানুষ নিয়ে ওই সমস্ত কাজ করব। এই সমস্ত ভয়ভীতি দেখানোর পরবর্তীতে মেয়েটি তাদের কাছ থেকে কোনোরকম ছাড় পায়। তারপর মেয়েটি তার মেয়ের স্বামীর কাছে গিয়ে এই পুরো বিষয়টি জানায়। তারপর মেয়েটির স্বামী সহ থানায় গিয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করে। আর সেই মামলার সূত্র ধরে পুলিশ প্রশাসন তদন্ত শুরু করে। তদন্তের এক পর্যায়ে একজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বাকি আসামিদের গ্রেপ্তার করা অব্যাহত রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করবে দ্রুততম সময়ের মধ্যে, এমনটি বলেছেন থানা পুলিশ। দর্শক শ্রোতা, যেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে সেই মানুষরূপী হায়নাটিকে আদালতে প্রেরণ করা হয়েছে। আমরা বলবো ওই মানুষরূপী হায়নার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ওকে রিমান্ডে নিয়ে ওকে এমনভাবে নির্যাতন করা দরকার যে নির্যাতন শুরুর আগেই সে অন্য আসামিদের নাম বলে দেন। আর পাঁচজন আসামিকে গ্রেপ্তার করে দ্রুততম সময়ের মধ্যে যদি আইনের সর্বোচ্চ সাজার আওতায় না নিয়ে আসা হয়, আমাদের আরও মা বোনেরা এই ধরনের নির্যাতনের শিকার হবে, এই ধরনের মানুষরূপী হায়নাদের লালসার শিকার হবে। আজকে বাংলাদেশে আইন আছে, তবে আইনের সঠিক প্রয়োগ না থাকার কারণে অপরাধীরা অপরাধ করতে তাদের বুক কাঁপে না, তারা দ্বিধাদ্বন্দ্ব বোধ করে না, তারা অপরাধ করতে সাহস করে। আজকে যদি সঠিক প্রয়োগটা থাকতো, অপরাধীরা যদি অপরাধের অপরাধীরা যদি অপরাধের উপযুক্ত সাজা যদি পাইতো এই বাংলাদেশে, তাহলে অপরাধীরা অপরাধ করার আগে তাদের বুক কেঁপে উঠত। এ ধরনের অপরাধ আমি মনে করি বাংলাদেশে সবচাইতে বেশি হয়, বহির্বিশ্বে এই ধরনের অপরাধ খুবই কমই হয়। একজন আসামিকে গ্রেপ্তার করার পরবর্তীতে বিচার কার্যক্রম শুরু করতে তিন থেকে ছয় মাস লেগে যায়।
এবং কি ওই বিচারের অধীনে ওই ব্যক্তিকে আইনের সাজা দেওয়া হয় দশ থেকে পনেরো বছর পরে। দু হাজার বিশ সালে যদি একজন আসামিকে গ্রেপ্তার করা হয়, সে আসামির সাজা দেখা গেছে দু হাজার ত্রিশ সালে গিয়ে হয়েছে, হয়তোবা পাঁচ বছরের কারাদণ্ড, না হলে যাবজ্জীবন, না হলে দশ বছরের কারাদণ্ড। একজন আসামি নির্দিষ্ট সময়ের মধ্যে যদি সাজা ভোগ করতে না পারে, একজন আসামিকে গ্রেপ্তার করার পরবর্তীতে সে দোষী সাব্যস্ত হওয়ার পরবর্তীতে যদি তাকে দ্রুততম সময়ের মধ্যে আইনের সর্বোচ্চ সাজা তার উপরে প্রয়োগ না করা হয়, তাহলে কিন্তু অপরাধীদের জন্ম হয়, নতুন নতুন অপরাধীদের জন্ম হয়, অপরাধীরা অপরাধ করতে দুঃসাহস করে। এই জন্য বলবো এই আসামিদেরকে, যেই আসামিরা যে মানুষরূপী হায়নারা এই মেয়েটির সাথে এমন কাজ করেছে, এই ব্যক্তিদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে দ্রুততম সময়ের মধ্যে এদেরকে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।